বাজছে ঢাক বাজছে শাঁখ, আমার দুর্গা বিচার পাক। উৎসবকে সঙ্গে নিয়ে প্রতিবাদ দেখাতে এই স্লোগান বারবার উঠেছে। পুজো আসতে হাতে কয়েকটা দিন বাকি।
জোর কদমে চলছে মণ্ডপ সাজানোর কাজ, শেষ টান দিতে ব্যস্ত প্রতিমা শিল্পীরা। নীল আকাশে সাদা মেঘের দেখা মিলেছে, মাঠে কাশফুল জানান দিচ্ছে পুজো আসছে। কিন্তু মনে কি সত্যি পুজোর আমেজ এসেছে? একটা অস্থির সময়ের মধ্যে দিয়ে চলেছে বাংলা। সেখানে পুজো উৎসব না নিয়ম রক্ষা, সেটা নিয়ে জোর বিতর্ক চলছে। সেই বিতর্কের প্রভাব পড়েছে পুজোর কেনাকাটায়, প্রভাব পড়েছে পুজোর প্যান্ডেলেও। তবে কি মা দুর্গাকে সেই আগের আবেগে স্বাগত জানানো যাবে না? যাবে, নিশ্চয়ই যাবে। মা দুর্গাকে সেই আগের আবেগে স্বাগত জানাতে সোদপুর পানশিলা ঠাকুরবাড়ি আবেগের পঁচাত্তরে প্রস্তুত। জেলার পুজোগুলির মধ্যে সোদপুর পানশিলা ঠাকুরবাড়ির Durga Puja অন্যতম। দীর্ঘ পঁচাত্তর বছর মাতৃ আরাধনায় ব্রতী হয়েছেন ঠাকুরবাড়ির পুজোর উদ্যোক্তারা। প্রতি বছর এই ঠাকুরবাড়ির পুজো দেখতে ভিড় জমান জেলার বিভিন্ন প্রান্তের লোকজন। এই পুজোর বিশেষ আকর্ষণ সাবেকিয়ানায়। তবে এবার তাদের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে চমক রেখেছেন তারা। বিগত চুয়াত্তর বছর ধরে তারা সাবেকিয়ানায় বজায় রেখে পুজো করে আসছেন। তবে এই বছর পঁচাত্তর বছর উপলক্ষে আভিজাত্য বজায় রেখে সাবেকিয়ানা ঘরানায় থিমের ছোঁয়ায় প্রথমবার থিমের পুজো করতে চলেছে, যার নাম রাজসিক দৃষ্টি। থিম রাজসিক দৃষ্টিতে কি থাকতে চলেছে, কি এমন রাজসিক ব্যাপার দেখা যাবে এই থিমের মাধ্যমে, তা সবটা জেনে নেওয়া যাক স্বনামধন্য শিল্পী পার্থ মাইতির থেকে।
আহ, পানশিলা ঠাকুরবাড়ি এবছর পঁচাত্তরতম বর্ষ। পানশিলা ঠাকুরবাড়ি চুয়াত্তরতম বর্ষ পর্যন্ত সাবেকি পুজো করে এসেছেন। আমাকে এবছর দায়িত্ব দিয়েছেন প্রথম থিমের পুজোর। তা আমার মনেই হয়েছে নামটা শুনে পানশিলা ঠাকুরবাড়ির যে আভিজাত্য বজায় রেখে সাবেকি ঘরানার থিমের ছোঁয়ায় আমি একটা কাজ করছি। নাম দিয়েছি রাজস্বিক দৃষ্টি। রাজস্বিক দৃষ্টি দিয়ে আমি একটা রাজমহল বানাচ্ছি। অ্যাকচুয়ালি রাজস্থানী ঘরানাটা মহল হচ্ছে। আর রাজস্থানী মহলে যারা গেছেন বা যারা যাননি, অবশ্যই রাজস্থানে না গিয়েই মহলটা এখানে দেখতে পারবেন সোদপুরে দাঁড়িয়ে। রাজস্থানী মহলে আমি তিনটে পার্টে বিভক্ত করেছি জোনটাকে। আমি পানশিলা ঠাকুরবাড়ির মাঠ এবং রাস্তা জুড়ে একটা মহল বানাচ্ছি। প্রথমে একটা রাজস্থানী মহল দেখবে, দেখার পর যখন যেমন রাজস্থানী মহল হয় তার দুয়ারপাল, মানে উডেন ক্রাফটিং কিছু মিউজিশিয়ান থাকে সেগুলো থাকছে, ওদের উডেন ক্রাফটিং হাতি থাকে, যেগুলো থাকে আর কি মহলে এক্সটেরিয়ারে, সেগুলো আমি করছি। ওখানে একটা ফাউন্টেন টাইপ থাকে, মানে একটা পদ্মের জোন থাকে, সেটাও আমি করছি। করার পর স্যান্ডস্টোন কালারে কাজ করে ভেতরে গিয়ে অন্দরমহলে একটা গ্লাসের কাজ করছি। করার পর সেই জোনটা কমপ্লিট করে যখন ভেতরে ঢুকবেন, সেটা রাজস্থানে খুব প্রসিদ্ধ একটা অপূর্ব সুন্দর যে মিনাকারি আর্ট হয়, সেই মিনাকারি আর্টটা আমি করতে সক্ষম হয়েছি। এই কারণেই বলবো যে পানশিলা ঠাকুর ঠাকুরবাড়ি লাস্ট ইয়ারেই আমাকে এই কাজটা করার জন্য সম্মতি দিয়েছিলেন।
তো আমি কৃতজ্ঞতা জ্ঞাপন অবশ্যই করবো পানশিলা ঠাকুরবাড়ির সমস্ত সদস্য এবং সদস্যদের, যারা আমাকে এই পঁচাত্তর বছরের জন্য আমাকে চয়েস করেছেন, আমাকে আগে ভাগে বলে দিয়েছিলেন। তো আমার টাইম পেয়েছিলাম কাজটা করার, কারণ মিনাকারি আর্টটা করতে গিয়ে প্রায় এক থেকে দেড় লক্ষ কাঁচের আমার কাজ করতে হয়েছে ফুটিয়ে তোলার জন্য। আমার বিশ্বাস জেলা স্তরে মিনাকারি আর্ট কাজ এর আগে সেভাবে হয়নি, আমার মনে হয় হয়ও নি, আমার খেয়াল পড়ছে না। তো প্রথম সোদপুরে দাঁড়িয়ে এইরকম কাজ মানুষকে দৃষ্টি আকর্ষণ করবে আমার মনে হয়। এক টুকরো রাজস্থানে রাজমহল আপনারা দেখতে পারবেন। যেহেতু পঁচাত্তর বছর পুজো জলুসপূর্ণ পুজো, তো জলুসতা বজায় রেখেই আমি চেয়েছিলাম যে থিমের ছোঁয়া রেখে একটা সাবেকি পুজো হোক। আমার নাম পার্থ মাইতি।
শেষ টান দিতে ব্যস্ত প্রতিমা শিল্পী সুকান্ত। চলুন তার মুখ থেকে জেনে নিই থিমের সাথে সামঞ্জস্য রেখে মা দুর্গাকে কী রূপে দেখছেন তিনি।
আদলেই মণ্ডপ সজ্জা হয়েছে, প্রতিমাও নিশ্চয়ই রাজস্থানের ওই আদলেই হবে।
একদমই তাই।
কনসেপ্টটা।
এখানে আমাদের যে থিম রাজসিক দৃষ্টি, রাজসিক দৃষ্টিকে মাথায় রেখেই আমরা এই রাজস্থানের যে ইতিহাস, যে ঘরানা, সেটাকেই মাথায় রেখে আমরা এই মণ্ডপ এবং তার সঙ্গে আমার এই প্রতিমা। তো প্রতিমাটা একদমই রাজস্বিকভাবেই তৈরি হচ্ছে, একদমই রাজস্থানের আদলেই থাকবে প্রতিমাটা। আর এই থিমটার সঙ্গে একে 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 অপরের পরিপূরক হয়েই।
সোদপুর পানশিলা ঠাকুরবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর এই সময়।